আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি আমি চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে শিবনানপুর বর্ডারে। এখান থেকে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, গভীর সম্পর্ক আছে, সেটা মানুষের ভালোবাসাগুলো দেখাবো। তাই আজকে 203 নাম্বার পিলারের করে চলে এসেছি। আর এই যে বিসিএস ক্যাডার আমাদেরকে কৃষি কর্মকর্তার মামাতো ভাই তহিদুর লাফে লাফে দেখাচ্ছে, এখনও ভারতে আছে, ফের লাফিয়ে চলে গেল এই যে বাংলাদেশে পাকাম করে ফের চলে এলো ভারতে। আর পিছনে যে চারজনাকে দেখছেন ওনারাও শিক্ষা ক্যাডার, বিভিন্ন ক্যাডার, মানে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জ থেকে গতবার 5টা ক্যাডার বাড়ালছে, ওই 5টা কিন্তু এই 5টাই। তো যাই হোক, আমার ঘিগুলা গর্ব। তো যাই হোক, এটা করে আসছি ঘুরতে, আপনারাকে দেখাবো বর্ডারের মানুষের জীবনযাপন, ওপারে ভারত দেয়া যে মানুষ যাতায়াত করছে ওইটাও আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। সবকিছু এত কাছে আমরা চলে এসেছি সেটা আপনারাকে দেখাচ্ছি। চলেন তাহলে দেখাই, সৎখানটাতে হাত থাকেন, ছাড়িয়েন না। আপনি ইন্ডিয়ান না বাংলাদেশি?
আমি বাংলাদেশে
হ্যাঁ, বাংলাদেশি। ইন্ডিয়া কোনটুকু?
যে বাগানের নিচে ওই যে পিলার
বাগানের নিচে ওইদিকে ইন্ডিয়া। ইন্ডিয়ান মানুষের পারে কাজে আসেনি?
আছে,
কই
দুই সারি
আছে? চাচা কিন্তু বাংলাদেশের মাটিতে কাম করছে, হারা কিন্তু এই যে ঘুরে বেড়াচ্ছি ভারতের মাটিতে, মানে এমনি হ্যাঁ যে ঘুরে বেড়াচ্ছি, ওপারে কিন্তু বিএসএফ আছে আর এদিকে কিন্তু বিজিবি খাড়ি আছে। তাহারা ঘুরতে এসেছে, তাহলে কিছু করে না, সত্যি তো বিসিএস ক্যাডার আছে সব, বুঝতে পারছেন। তো যাই হোক, ওই যে ভারতের বর্ডার আর কি, ওই যে বর্ডারটা দেওয়া আছে খুব দূরে লয়, একদম কাছে, ওইদিকে কিন্তু এপারে মানে বাংলাদেশের মাটিতে কিন্তু ভারতের মানুষ এসে কিন্তু কামকাজ করছে, হারা দেখতে পাচ্ছি। ওরা কিন্তু সন্ধ্যা 7টার মধ্যে কিন্তু ফের ভারতে চলে যেতে হবে, কার্ড জমা দেওয়া আছে আর কি।
এই গ্রামের মানুষজন আমাদের গুলোকে চিনে, এখনো গেলে বর্ডার এই জমিতে গেলে খোঁজ নেয় যে অমুক কেমন আছে, অমুক কেমন আছে, এরকম।
গেছি চলে, তোর বন্ধু আমার কাছে নুন লেগে চলে গেছে, সরাসরি লবণ লেগেছে, লেসে খাইতে খেয়েছে, আগুন লেগেছে।
ওখান থেকে লবণ নিয়ে যায় এখানে খেয়েছি।
হ্যাঁ, বাংলাদেশের লাহারের সাথে লবণ ভুলে গেছে বানতে, পরে বাড়ি থেকে এসে তখন করেছে, আর বাড়ি গেল না ঘুরে। এরকম সম্পর্ক চলাচল।
এটা তো তার বেড়া, মানে বিএনপি ক্ষমতা আসার পরে এগুলো হলো, না আগেও এরকম ছিল, তার বেড়া ছিল না, আগেও এরকম ছিল।
তার বেড়াটা হয়ে যেত, বেড়া পড়ে আছে। সাঁতালগুলো আসলে বর্ডারে চলাফেরা করে ভাই ভাইয়ের মতন চলাফেরা।
স্মাগলিং বেশি হচ্ছিল না,
এই এখন ওরা যদি আসে তো ভাই ভাইয়ের মতন চলাফেরা।
তার বেড়া না থাকলে গরু নিয়ে চলে আসবে,
গরু মানে
গরু অনেক পার হয়েছে এক সময়, এক
সব কিছু নিয়ে চলে আসবে। তার
গরু তো লেন মানে ডাকাতি করে তো দেশটাকে ধ্বংস করে দিয়েছিল, ডাকাতি করতে বর্ডার লেগে যা আছে
সময় গরু অনেক পার হয়েছে। এই বর্ডারটা বন্ধ করার মূল মনে হচ্ছে ডাকাতি,
ডাকাতি করার লেগে।
আর ওদিকে তাও ডাকাতি করে বাংলাদেশের মানুষ যায়।
এই ভোলাহাটের এই সাইড থেকে ডাকাত যেত ইন্ডিয়ার ভিতরে।
হ্যাঁ, এরকম মানে মনে হয়েছে। কি কহবো আপনারাকে, আমার ঘরে যে দাদার বাপ যেটা হয় বড় দাদা, ওই খালি হচ্ছে বাংলাদেশে এসে জমি জামা সব কিছু যে তুই বাংলাদেশে খাঁটি খাগা দেওয়াকে পাঠালছে, তখন তার এরকম বর্ডার মর্ডার দেওয়া হয়নি, তার বেড়া দেওয়া হয়নি, চলে এসছে বাংলাদেশে। আর ওপারে যত ভাই ব্রাদার বহিন টহিন সব কিছু ওপারে থেকে গেছে, দিয়ে আমার গোটা বংশ মানে ঝাড় বংশ সব ইন্ডিয়াতে আছে, খালি একটা ডালপালা এদিকে এসে কিন্তু আমরা মেলাগালা হয়ে গেছি। তো যাই হোক, যে ঘুরছে টুরছে, এই যে পিলারটা দেখছেন, এটা করে একটা পতাকা টাঙ্গা আছে, এলে বিজিবি টাঙ্গা থাকে যে ওপার যায় না, কোনটা বিএসএফ যদি গুলিমুলি করে দেয় তো আপনারা উদাম হয়ে যাবেন। তো আমার ললি গলি ছোট লয়, তাহলে হারকে জিপের লকপক করছে, একটু কাছে যায় দেখি ওই যে বেটি ছেলেগুলা কাম করছে, ভারতের সব বেটি ছেলে এসছে, বেটা ছেলে এসছে, দা কাম করছে, ওরা গেছে একটু গল্প করার লেগে জি কেন লকপক করছে, তার লেগে আপনার টুকটুক করে আগাইতে লাগলো। আর একটা ব্রিজের ওখান দিয়ে ফের অটো মোটো গালা চলছে খুবই কাছে একবারে, ওর ঘাক একটু হাঁক মাক মেরে জানলে জুললে আসি, চলেন তাহলে দেখি
থাকতো আগে অনেক।
ও খালা,
হ্যাঁ ডাকো, সমস্যা কি?
কি হলো খালাগা ডাক্তার।
এগুলো বেশিরভাগ হিন্দু আশপাশ নাকি?
সাঁওতাল সাঁওতাল।
বুঝতে পারবে না মানে।
ও মাসি,
টাকা।
এই তাকাইবে ওরা বাঙালি না।
ও মাসি, কত কাছে একবার বুঝেন, ওই যে অটো চলছে, মানে একবারে ব্রিজ, ওইটাই কিন্তু ভারতের মধ্যে কিন্তু এক গা থেকে আর এক গা যাচ্ছে সব অটোতে চড়ে, মানে ব্রিজের ওপর দিয়ে, লদ্দির ওপর দিয়ে।
গেলি।
আর আমরা কিন্তু বাংলাদেশে খাড়ি আছি, বুঝছেন? কি নাম?
মরা নদী।
মরা নদী।
এটাই মহানন্দা।
না, মরা নদী, মহানন্দা ওই সাইডে।
মরা মরা পাড়ার নিচে কি পানি না
পানি মাছ এখন শুরু।
লদ্দি, এটা লদ্দি কি কোনটা যাচ্ছে?
এটা মহানন্দা নদীর সাথে মিলবে আর কি। বন্যার সময় পানিটা এই দিক দিয়ে আসে, আর এরা এছাড়া কি করে?
আমারকে জমি জমার দলিলে এখন পর্যন্ত মালদা জেলা লেখা আছে, মানে জমির যদি কোনোদিন ভেজাল টেজাল হয় তো আমরা মালদাতে যাই, ওইগুলা কিন্তু ভেজাল চুক্কি আসতে হবে। তো এই যে ব্রিজ এত কাছে, মানে আমরা বাংলাদেশে খাড়িয়ে আছি আর ওইটা ব্রিজ, ওই যে বিএসএফ দেখছেন বসে আছে, কিচ্ছু কইবে না, কারণ চোখ মুখ দেখে ওরা বুঝতে পারছে কে চোর, কে চান্ডাল, কে হচ্ছে যে দু নাম্বার ব্যবসা করে, এগুলো ওরা বুঝতে পারে। তো যাক, আমাকে বইর খাওয়ার লেগে ফের জি লকপক করছে, কারণ বর্ডারের আশেপাশে মেলাগালা বইরের গাছ লাগা আছে, এখন ওরা খাবো সবটি মিলাও আপনার দাবড়াইতে লাগলো পেড়ে, আপনার জমি এলাকা কয়ে দিনু দিয়ে আপনার খাইনু, কারণ এমনি করে বইর না খাইলে গাছ থেকে পেড়ে পেড়ে বইর খাবো, কত স্বাদের একটা বিষয় বুঝতেই তো পারছেন। দিয়ে এটা ওটা করে পারছি, গুটিক ফের পেড়ে পেড়ে ব্যাগও ভরে লিছি। তো এই যে দেখেন ভারতের সাথে বাংলাদেশের আপনারা কি আলাদা করতে পারবেন? পারবেন না, কারণ কলকাতার এই মালদা জেলা, তারপরে হচ্ছে যে কালিয়াচক, মুর্শিদাবাদ, তারপরে এই যে বিভিন্ন জায়গা আছে, সব জায়গাতে হচ্ছে কি যে আমার আত্মীয় স্বজন আটিপুটি লাগা আছে, ওইদিকে যাওয়ার লেগে জি খালি লকপক করছে কখন যে যাইতে পারবো। তো এই যে চাকরি বাকরি পরীক্ষা মরীক্ষা এগুলোর লেগা যাওয়া হয় না আর কি, ভাকাম করে কখন কিন্তু ইন্ডিয়া চলে যাবো। যাই হোক ইন্ডিয়াতে যাইতেই হবে। তো এমনি করে বইটের পেড়ে খাইনু। তা আপনার ইন্ডিয়াতে সব আছে, বা ইন্ডিয়ান যারা আছেন তারা কিন্তু ভিডিও দেখছেন, আপনার সাথে খুব দ্রুত আমার দেখা হবে ইনশাল্লাহ। ইন্ডিয়ার প্রতি আমার ভালোবাসা অন্যরকম আছে। তো এই যে ব্যাপার স্যাপার, তো যাই হোক আমরা ভাই ব্রাদার হয়ে থাকবো বর্ডার অঞ্চলে। আগে তো খুবই ভালো সম্পর্ক ছিল, আমি ছোটোকালে গেছি কোনো পাসপোর্ট ভিসা লাগেনি, এখন দেখলে দাবড়া দাবড়ি করছে। তো এই যে দেখেন কত কাছে ওরা রাঁধছে দানছে, যে পোয়ালের পালা টালা ধান মারছে, সব দেখা যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো একটু পাক পাক করে কমেন্টসের মাধ্যমে কইবেন, পেজটাকে লাইক ফলো করবেন, আর ভিডিওটাকে একটু ভাকা ভাগ শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন আমার ভারত বাংলাদেশের সম্পর্ক।